জানেন, আমি একটা খবর পাইছি আপনার দোকানে খুবই কম রেটে জুতা পাওয়া যায়।
জি
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কি কি জুতা কম রেটের পাওয়া যায় আপনি একে একে আমার হাতে দেখান, আমি রেট বলে বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি ঢাকা জুরাইন আলম মার্কেটে। তো আমি বরাবর বলে থাকি আপনাদের যেখানে লাভ হবে আমি সেই দোকানে নিয়ে যাব, কারণ আপনারা এমবি খরচ করে আমার ভিডিও দেখেন। আপনাদের যদি আমি লাভই না করতে পারি তাহলে আমার কোন আমার কিন্তু এটা ব্যর্থতা, তাই না? তো সেই সুবাদে আমি কিন্তু এখন ঢাকা জুরাইন আলম মার্কেট চলে আসলাম। আমি কিন্তু এখন নিয়ে যাব আপনাদের তাহসিন ফুটওয়্যারে। এই দোকানে ভাই এত কম রেটের কিছু জুতা, আমার বড় ভাই আছে, ওনার সাথে পরিচয় করা দিব, উনি দেখাবে। এখন আপনি চলেন, আমি যাব হচ্ছে তাহসিন ফুটওয়্যারে। আপনারা ভিডিও কাটবেন না, ফুল ভিডিও দেখবেন। আমি কিন্তু কষ্ট করে নাইটে বগুড়া থেকে এই জুরাইন আলম মার্কেট চলে আসছি শুধু আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য, কারণ আপনারা ভিডিও দেখেন, আমি সেখান থেকে আমার অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
তো আসলে আমি আমার দর্শকদের নিয়ে আসছি আপনার কাছে কেন জানেন? আমি একটা খবর পাইছি আপনার দোকানে খুবই কম রেটে জুতা পাওয়া যায়।
জি
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কি কি জুতা কম রেটের পাওয়া যায় আপনি একে একে আমার হাতে দেখান, আমি রেট বলে বলে দিচ্ছি।
জি ভাই, সর্বপ্রথম আমি ক্যাঙ্গারু দিয়ে শুরু করি।
আচ্ছা, প্রথম ক্যাঙ্গারু দেখাবেন।
এটা এটা আটাত্তর টাকা রেট। এটা যদি
আচ্ছা বড় ভাই, আমি একটা কথা বলি, আপনি ফ্যানটা বন্ধ করলে একটু ভালো হয়, তাহলে দর্শকটা আপনার কথা ক্লিয়ার শুনতে পারবে। আসলে ভাই এটার কালার কয়টা হয়?
এটা কালার হচ্ছে হচ্ছে পাঁচটা।
পাঁচটা কালার। তো আসলে দর্শক জানেন আপনি সম্পূর্ণ তো আর মানে মাল হাতে নেওয়া সম্ভব না।
জি পাঁচটা।
পাঁচটা কালার, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা তিন মাসের গ্যারান্টি আছে ভাই।
তিন মাস গ্যারান্টি দিবেন?
জি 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 জি।
আচ্ছা, এই মালটা কোনো ভাই যদি পছন্দ করে অনলাইনে আপনি কত টাকা দিবেন তার জন্য?
ওটার জন্য এটা আমাদের আটাত্তর টাকা নিয়ে ইয়া পরে তিন টাকা কমিশন আছে, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
নেই, পঁচাত্তর টাকা নেবেন? আচ্ছা ভাই, আপনারা জানেন আশা করি পঁচাত্তর টাকা ভাই সারা বাংলাদেশে এখন কোনো জুতা নেই, এই জুরাইন আলম মার্কেটে আছে। ধন্যবাদ আপনাকে। এরপরে কোনটা দেখাবেন
এরপরে এই যে একটা আছে আপার, এরপরে একটা আছে আপার, আপার আপার আপার।
দেখি। এটা কি বলে জুতার ভাষায় বলে আপার, মানে ছই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা তো ইয়াং জেনারেশনদের জন্য, তাই তো? আচ্ছা, এটার কালার কয়টা হয় বড় ভাই?
এটার কালার হচ্ছে হলো চারটা হয়, এটা চারটা কালার হয়, চারটা কালার হয়।
চারটা কালার হয়। আচ্ছা ওকে, এখন সব তো আর দেখানো সম্ভব না, আপনারা পিছনে ডিসপ্লে দেখতেছেন অনেক জুতা, তো ভাই মাঝখান থেকে মাঝখান থেকে এক পিস করে দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা হয় পাঁচটা। এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন ভাই?
এটাও তিন মাসের গ্যারান্টি আছে ভাই।
তিন মাসের গ্যারান্টি।
জি জি জি।
এটা আপনি কত রেট নেবেন?
এটা হচ্ছে উনাশি টাকা, আশি টাকা আছে, উনাশি টাকা নিতে পারবে, আশিরও নিচে।
মানে আশিরও নিচে। তো দেখেন ভাই, আপনারা জানেন সারা বাংলাদেশ ভাই এই জুতাটা আপনার একশো নেয়, একশো দশ টাকা নেয়, আর এই জুরাইন আলম মার্কেটে আশিরও নিচে।
জি।
ধন্যবাদ আপনাকে। এরপরে কোনটা দেখাবেন?
এরপর একটা রেল লাইন বিট আছে।
এটা কি রেল লাইন বিট বলে জুতার ভাষায়?
জি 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 জি
মানে ওই যে মাঝখান দিয়ে ভাই বুঝেন, মাঝখান দিয়ে রেল লাইনের মতো দাগ দাগ, সেই জন্য রেল লাইন বলছে।
জি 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 জি
তো এটার আপনার বৈশিষ্ট্য কি? জুতাটা দেখেন একটু উঁচু, ক্যাঙ্গারুর থেকে একটু উঁচু, তাই তো?
হ্যাঁ জি জি জি।
এটার কালার কয়টা হয় বড় ভাই?
এটার কালার হচ্ছে চারটা হয়।
চারটা কালার হয়। তো এই জুতাটা যদি কোনো ভাই পছন্দ করে কত নেবেন অনলাইনে?
জি জি জি। এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা আমরা বিক্রি করি, যদি দূরের থেকে আসে ওই সুবাদে আমরা তেরাশি টাকা বিক্রি করতে পারবো।
জি জি, তেরাশি টাকা।
জি জি
আর আপনি কি ফোন দিলে তো আপনারা মাল বিক্রি করে থাকেন সবচেয়ে বেশি, তাহলে কেউ যদি ফোন দেয় কত নেবেন?
জি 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 জি
তেরাশি টাকা।
তেরাশি টাকা, তেরাশি টাকা।
ঠিক আছে, ধন্যবাদ। এরপরে কোন জুতাটা দেখাবেন?
এরপরে আছে এই যে এটা আছে পঁচাত্তর টাকা, চারটা কালার আছে।
তো দর্শক আপনাদের যেটা বলে থাকি, আপনারা ভিডিও কাটবেন না। আপনি ভাইদের কিন্তু, ভাই বড় ভাই আপনাদের দোকান কয়টা?
আমাদের দোকান হচ্ছে আলম মার্কেটে তিনটা।
তিনটা দোকান। তো আপনি তিনটা দোকানের ভিতরে একটা দোকানের আমি ভিউ নিয়েছি, আর একটা দোকানে কিন্তু এই ভিডিওতে আপনারা আর একটা দোকানে যাব।
জি জি জি
আপনারা ভিডিও কাটবেন না, আপনাদের লাভ হবে, লস হবে না। বড় ভাই এটার কালার কয়টা?
এটার কালার হচ্ছে চারটা, চারটা চারটা না জি।
চারটা কালার। আচ্ছা, চারটা তো নামান সম্ভব না, দুইটা আমার হাতে দিছে বড় ভাই। এটার ইয়া কত, মানে রেট কত?
এটা রেট হচ্ছে পঁচাত্তর, আটাত্তর টাকা, পঁচাত্তর টাকা, আটাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। দেখেন ভাই পঁচাত্তর টাকা। আসলে বড় ভাই এটা কি আপনাদের নিজস্ব ব্র্যান্ড?
জি, আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব কারখানা কন্ট্যাক্ট করা থাকে।
ব্র্যান্ড না? তাহলে আমি প্রশ্ন করি, এত কমে কিভাবে দেন ভাই আপনারা?
এটা হচ্ছে ভাই আমাদের কারখানা কন্ট্যাক্ট করা থাকে যে আমাদের সীমিত লাভ হবে কিন্তু প্রোডাক্ট ভালো হতে হবে।
ও তো বড় ভাই বলতেছে ওনাদের কন্ট্যাক্ট করা, শুধু ওনাদেরই মাল দিবে অল্প লাভে, মানে মানে একদম ক্যাশ টাকাতে জুতা নেন আপনারা, ক্যাশ ক্যাশ বিক্রি করে দেন, এই জন্য লাভটা খুবই কম করে।
জি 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 জি
এটা পঁচাত্তর।
জি জি।
আচ্ছা ধন্যবাদ। এরপরে কোন জুতাটা দেখাবেন?
এরপরে যে দুইটা আমার প্রোডাক্ট আছে খুবই ভালো আলহামদুলিল্লাহ।
এটা কি একটা আপার আর একটা দুই ফিতা? তো
একটা আপার মকলম আপার, আর একটা হচ্ছে দুই ফিতা মকলম, মকলম।
এটা জুতার ভাষায় বলে মকলম, মানে এমনিও তো মকলম দেখাই যাচ্ছে। এটা কালার কটা হয় মকলমের?
জি জি জি। এটা কালার হচ্ছে হলো চারটা হয়, চারটা কালার হয় ভাই।
আচ্ছা চারটা তো আর নামান সম্ভব না ভাই, আমার হাতে একটা দিছে।
না না না,
এটা মকলম নিলে কত পড়বে কোনো ভাই যদি অনলাইন নিতে চায়?
এটা মকলম নিলে পড়তে আসতে হচ্ছে আপনার তিরানব্বই টাকা, তিরানব্বই টাকা।
মাত্র তিরানব্বই টাকা। আর নিচের মালটা
নিচের মালটা হচ্ছে পঁচাত্তর, আটাত্তর টাকা আমরা বিক্রি করি পঁচাত্তর টাকা।
আটাত্তর টাকা। ওকে ধন্যবাদ। এরপরে কোন জুতাটা দেখাবেন বড় ভাই?
এরপরে হচ্ছে আপনার, এরপরে হচ্ছে আপনার এই যে আলমিরা, আলমিরা ক্রস,
ভাই আপনারা কেউ ভিডিও কাটবেন না, আপনাদের জন্য কিন্তু আমি ভিডিও কষ্ট করে এই গরমের ভিতরে দেখেন ফ্যান বন্ধ করে করতেছি, আপনারা ভিডিও কাটবেন না।
ক্রস। তারপরে হচ্ছে আপনার এই যে, এই যে এই দুইটা, এই যে দুইটা, এই দুইটা, দুইটা,
এরপরে কোনটা দেখান? আচ্ছা এই দুইটা, এই আপারটা যদি আমি একটা হাতে নেই, এটা কি বলে আপার?
এটা এটা ক্রস আপার বলে।
তো আমার কাছে জুতাটা অনেক মজবুত মনে হচ্ছে, একটু ফিটনেসও অনেক ভালো।
হুম,
আসলে কিছু কিছু কম দামে কিনতে গেলে পাতলা করে ফেলায়, কিন্তু এটা কিন্তু ফিটনেসটা একটু মোটা দেখতেছি। তো এই জুতাটা ভাই কোনো বড় ভাই যদি চয়েস করা থাকে, এটা আপনি কত নেবেন?
এটা হচ্ছে হলো গিয়া উনাশি টাকা ধরা যাবে।
উনআশি, মানে আশিরও এক টাকা কম।
আশি, এক টাকা কম, এক টাকা কম।
দেখেন দুই হাজার পঁচিশ সালে এসে ভাই একটা বার্মিজ কিনতে গেলে আপনার পাইকারি নব্বই টাকা একশো টাকা নিয়ে নেবে, এখন একটা চামড়ার জুতা আপনাকে আশি টাকা দিচ্ছে। ঠিক আছে, এটা রাখেন। এরপরে কোনটা দেখাবেন?
এরপরে হচ্ছে আপনার নাগিন মালটা দেখেন, নাগিন একশো দশ, একশো পাঁচ টাকা।
নাগিন। তো জুতার ভাষায় ভাই, জুতার জুতার ভাষায় এটাকে নাগিন বলে। এটা কালার কয়টা হয় বড় ভাই?
জি জি জি। এটার কালার হচ্ছে হলো চারটা কালার হয়, ব্লু, বিস্কিট, কালো আর চকলেট।
চারটা কালার হয়। আচ্ছা নাগিন মালটা ভাই আমার অনেক সুন্দর লাগতেছে। এই মালটা রেট কত ভাই?
এটার রেট একশো পনেরো টাকা।
মাত্র একশো পনেরো টাকা।
জি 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 জি। তিন মাসের গ্যারান্টি আছে।
এই জুতাটা তো অনায়াসে একশো আশি দুশো টাকা নেওয়া যাবে।
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি আছে।
ওকে ধন্যবাদ। এরপরে কোন জুতা দেখাবেন ভাই?
এরপরে হচ্ছে আপনার হলো গিয়া এই যে বুতাম মালটা, তারপরে হচ্ছে আপনার দাবা, এটার মধ্যে পাঁচটা কোয়ালিটি আছে ভাই, পাঁচটা কোয়ালিটি আছে।
আচ্ছা ওকে, আপনি একটা একটা করে দেখান।
এটার মধ্যে এই যে দাবার মধ্যে পাঁচটা কোয়ালিটি আছে।
আচ্ছা, উপরে ভাই আমাকে দিছে, এটার আপনি কালার কয়টা ভাই?
কোনটা উপরে এটা চারটা কালার।
উপরেরটা, এটার আপনি প্রাইস কত নিচ্ছেন?
এটা বা প্রাইস হচ্ছে উনআশি টাকা।
এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
এটা তিন মাসের গ্যারান্টি আছে ভাই।
তিন মাসের গ্যারান্টি।
জি জি জি, টেস্টিং গ্যারান্টি তিন মাস, উনআশি।
এটা কত? উনআশি, তার মানে আশি টাকারও কম। তো দেখেন ভাই, আপনারা আশা করি এই জুরাইন থেকে মাল কিনলে আপনারা জোড়া প্রতি বিশ টাকা করে কম পাবেন।
জি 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 জি
এক লক্ষ টাকার মাল কিনলে বিশ হাজার টাকা সেভ হবে, ঠিক আছে?
জি
আপনাদের লাভ হবে, লস হবে না। তবে আসলে সম্পূর্ণ মাল তো দেখান মানে ইয়া অনেক সময় লেগে যাবে। ভাইয়ের কাছে আসলে এত কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, এক ঘন্টা ভাই আমার ভিডিও শেষ হবে না।
আমাদের বার্মিস আছে, চায়না কিছু মাল আছে, চটি মাল আছে ইনশাল্লাহ।
তো ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন, ইমোতে ফোন দিবেন, ভাই আমাকে আপনাদের সব দেখাবে। তারপরে আমি যদি এই সাইডটাতে দেখাই, বড় ভাইদের কিন্তু দেখেন এই সাইডে লেডিস কালেকশনও আছে। আসলে এগুলার যদি আমি রেট বলতে যাই তাহলে ভিডিও এক ঘন্টা লেগে যাবে ভাই। তো এখানে দেখবেন ষাট, পঁয়ষট্টি, তারপর বাষট্টি, এরকম রেটেই বেশিরভাগ, তাই না বড় ভাই?
বাষট্টি তেষট্টি। জি জি,
আচ্ছা বড় ভাই, আপনি আমাকে বলছিলেন আপনার আরেকটা দোকান আছে, সেই দোকানটা কোথায়?
শুধু ওই দোকানে আমি এই স্পন্সের পাশেই আমার একটা দোকান, শুধু স্পন্সে বিক্রি করি।
আচ্ছা চলেন, আমি দর্শক আমি শুধু পন্স বিক্রি করে, তো অনেকে বলে যে ভাই জুরাইনে তো পন্সের দাম খুবই কম। আমি সেই সুবাদে এখানে কিন্তু নিয়ে আসছি আমার বড় ভাই যে পন্সের কালেকশনগুলো একটু দেখাবে। দেখেন কত সুন্দর ভাই এই যে রেখেছে, কত পন্স রেখেছে। আসলে অন্যান্য জায়গাতে একটা পন্স নেবে ষাট টাকা সত্তর টাকা নিয়ে নিবে, কিন্তু এই যে আমার এই ভাইয়ের থেকে যদি আপনারা কেনেন অনেক কম। ভাই আপনার এখানে জুরাইনে আমি জানি খুবই কম রেটের, সেই সুবাদে কি কি স্যাম্পল আছে আপনাদের একটু এমনি যদি লাঠি দিয়ে বলে দেন। আপনার লাঠি নেই?
আমাদের হচ্ছে না, আমি লেজার লেজার মেরা দেখি আমাদের লাঠি নাই।
আমাকে লেজারটা দেন, লেজার দিয়ে দর্শক আপনার খেয়াল করবেন, একে একে দাম বলে দিব। আচ্ছা এই সাইডটা যদি আমি শুরু করি, এই যে অ্যাপেক্সের মডেল যেটা কপি করা, এটা আপনি কত নিচ্ছেন?
এটা হচ্ছে আপনার তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা।
মাত্র তেত্রিশ টাকা।
জি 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 জি
আচ্ছা এটা দুইটা কালার তাই তো? এরপরে রেড কালারটা দেখতেছি, রেড কালারটা কত?
রেড কালার হচ্ছে সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।
সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তারপরে এই যে এখানে আপনার আপারের জুতো পঁয়তাল্লিশ টাকা তেরাশি পয়সা।
জি জি, এটা হচ্ছে হলো পঁয়তাল্লিশ টাকা তেরাশি পয়সা। জি জি জি, এটাও পঁয়তাল্লিশ টাকা তেরাশি পয়সা।
আচ্ছা তারপরে এটা তো দেখেন আপনার দর্শক খেয়াল করবেন পঁয়তাল্লিশ টাকা। ভাই আমি মনে করি না দুই হাজার পঁচিশ সালে কোথাও জুতা দিবে এই জুরাইন ছাড়া। ভাই আরো কিছু আমাকে দেখাবে, দেখি কোনটা দেখাবেন আসলে।
এই যে
ও লেজারটা একটু ভালো লেজার, এই যে আমার বড় ভাই আর একটা লেজার দিল, যেহেতু ওটা বোঝা যাচ্ছে না। আসলে এই যে এটা রেটটা কত বললেন আপনি?
এটা পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা তেরাশি পয়সা।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা পঁয়তাল্লিশ টাকা তেরাশি পয়সা।
জি জি জি, উনত্রিশ।
তারপরে যদি এই পাশে যে বাটার ডিজাইনটা দেখতেছি,
এটা হচ্ছে আপনার হচ্ছে একটা একটা হচ্ছে হলো উনত্রিশ টাকা ষোলো পয়সা।
মানে এটা বড় গ্রুপ ছোট গ্রুপ আছে তাই তো?
জি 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 জি, উনত্রিশ টাকা ষোলো পয়সা।
এটা বড়টা কত? উনত্রিশ টাকা ষোলো পয়সা। আচ্ছা আমি যদি এই লাইন শেষ করে দিলাম, এখন নিচের লাইনে যদি আসি, এটা কত নিচ্ছেন?
আঠাশ টাকা তেত্রিশ পয়সা।
আঠাশ টাকা। এটা কত নিচ্ছেন?
এটা হচ্ছে উনত্রিশ টাকা ষোলো পয়সা।
উনত্রিশ টাকা ষোলো পয়সা। আচ্ছা এটা কত নিচ্ছেন?
জি জি জি, এটা উনত্রিশ টাকা ষোলো পয়সা।
উনত্রিশ টাকা ষোলো পয়সা। এগুলো কি সব একই রেট?
সব একই রেট, উনত্রিশ টাকা ষোলো পয়সা।
আচ্ছা এখন এই লাইন শেষ করলাম, এই লাইনের রেট কত? এটা
এটা হচ্ছে আপনার, এটা উনত্রিশ টাকা ষোলো পয়সা, এটা তিরিশ টাকা।
উনত্রিশ টাকা ষোলো পয়সা। আর এটা কত নিচ্ছেন?
ছাব্বিশ টাকা ছেষট্টি পয়সা।
ছাব্বিশ টাকা ছেষট্টি পয়সা। দর্শক আপনারা ভিডিও কাটবেন না, ফুল ভিডিও দেখবেন, কারণ কি আরো অনেক স্যাম্পল আছে। এটা কত রেট নিচ্ছেন?
এটা ছাব্বিশ টাকা ছেষট্টি পয়সা। এই সিরিয়ালে ছাব্বিশ টাকা ছেষট্টি পয়সা।
আচ্ছা আচ্ছা এগুলো সব ছাব্বিশ টাকা। তো দর্শক বলতেছে সবই ছাব্বিশ টাকা করে।
জি জি জি,
এরপরে কোনটা?
বড় ভাই বলতেছে এটা উনত্রিশ টাকা, তো আমার বড় ভাই বলতেছে এটা উনত্রিশ টাকা, এটা কত?
এরপরে হচ্ছে আপনার এই যে এটা উনত্রিশ টাকা ষোলো পয়সা, এটা আঠাইশ টাকা, এটা আঠাইশ টাকা, উপরে লাইন তিরিশ টাকা।
আঠাশ টাকা। আর উপরের লাইন যদি আমি ধরি, উপরের লাইন তিরিশ টাকা।
জি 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 জি, এটা আমাদের নিজে, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল ভাই।
আসলে এত কমে কিভাবে সম্ভব ভাই? ও মানে এটা কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, এই জন্য এত কমে দিতে পারেন?
জি, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল। জি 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 জি, এই তিরিশ টাকা পঞ্চাশ।
তো তিরিশ টাকা কিভাবে পৌঁছায় আমি কিছু বুঝি না। আচ্ছা তো আচ্ছা এই যে বড় ভাই আমাকে দেখালো, এই যে সিসি ক্যামেরা দেখতেছেন আপনারা, ওনাদের কিন্তু আসলে এই যে দেখেন কাজ চলে, এটা কিন্তু ফ্যাক্টরি।
এই যে দেখেন লাইভে দেখেন আমাদের কাজ চলতেছে, আমাদের লাইভে চলতেছে।
ওনারা কিন্তু এই দেখেন এই যে জুতা রেডি হচ্ছে, দেখছেন জুতা রেডি হচ্ছে, কত সুন্দর।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে সিসি ক্যামেরা কিন্তু সব দেখা যাচ্ছে। মানে এগুলা রেট কম হওয়ার কারণ কি, এই যে দেখেন জুতা রাখছে, মানে ওদের ওনাদের এটা নিজস্ব প্রোডাক্ট।
জি,
ধরেন ডজন বিশ টাকা দশ টাকা লাভ করে ওনারা সেল দেয়, তাই তো?
হুম হুম,
আচ্ছা ভাই, কোনো আবার এই সাইডে জেন্টস আছে, তাই তো?
জি, এই সাইডে সম্পূর্ণ জেন্টস।
আচ্ছা জেন্টসের রেট একটু এভারেজ বলে দেন তো, কোনটা কত?
আপনি এভারেজ, এভারেজ এটা হচ্ছে আপনার লগে চব্বিশ টাকা ষোলো পয়সা, আর এটা হচ্ছে লগে তিরিশ টাকা, তিরিশ টাকা, এটা হচ্ছে উনত্রিশ টাকা ষোলো পয়সা, আর এটা বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আর এটাও বত্রিশ সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আর সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।
চব্বিশ টাকা ষোলো পয়সা, তিরিশ টাকা, উনত্রিশ টাকা ষোলো পয়সা, বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।
এই জি জি জি
মানে ভাই আপনারা এই দুই হাজার পঁচিশ সালে এসে পঞ্চাশ পয়সার হিসাব রাখছেন, তার মানে লাভটা তো খুবই কম করেন আপনারা,
জি জি, আমাদের লাভ একদমই কম, কিন্তু আমাদের সেল বেশি আলহামদুলিল্লাহ।
সেল বেশি। আপনারা কি অনলাইনে মাল বেশি বিক্রি করেন?
জি, আমরা সব বেশিরভাগ অনলাইনে মাল বিক্রি করি।
আচ্ছা, কোনো ভাই যদি আপনার ইমো ফোন দিতে চাই ইমোতে, সেই নাম্বারটা একটু বলে দেন তো বড় ভাই।
Zero one seven six five four eight double one three six.
Zero one seven six five four eight double one three six.
আরেকটা নাম্বার আছে zero one seven one double two, zero one seven one double two
জি বলেন। হ্যাঁ, zero one seven one double two
one zero one seven one double three one.
three one. আচ্ছা ভাই, কার্ড দেখে আমি কার্ডটা শো করে দিই, দেন। এই যে আমি কার্ডটা শো করে দিলাম, এখানে কি নাম্বার দেখতেছি আমি? এখানে দুইটা, আপনি দুইটাই আপনি খোলা আছে?
জি, সব খোলা খোলা চুরানব্বই, আর আটাত্তরটাও খোলা আছে।
একটা দেখতেছি লাস্টে ছত্রিশ, একটা চুরানব্বই, তাই তো?
Zero one seven one double two three.
আটাত্তরটাও খোলা আছে। ও লাস্টে আবার আটাত্তর, তাই তো? এই আমি স্ক্রিনে কোন কোনটা দিলে বেটার হয় আপনার?
আপনি সবটাতেই আমার ওই ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে।
আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ,
আর আমার পরিচয় দিলে আপনি তাকে কি সম্মান করবেন?
আপনি সম্মান করুন আলহামদুলিল্লাহ, যতটুকু পারি এক টাকা হলেও ওনাকে আপনার আপনার অনার আমি সম্মান করব।
আপনি সম্মান কর জি জি, আমার পরিচয় দিলে সুজন, মানে জুতার পাইকারি বাজার, আমার নাম হচ্ছে সুজন, আমার পরিচয় দিলে যতটুকু সম্মান করা যায় এটা করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, অবশ্যই কালেকশন হবে, কাজ চলতেছে ভাই, কাজ ডেলি কালেকশন আসে আলহামদুলিল্লাহ।
আরো তো কালেকশন আসবে, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ, জি জি ঠিক আছে, ভালো থাকেন, ওকে ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।